মাদ্রাসায় কিন্তু সব পিতামাতারা ছেলেদেরকে মাদ্রাসায় পড়াতে চায় না। দেখবেন যত ভালো ভালো স্টুডেন্ট তাদেরকে আগেই দিয়ে দেবে ইংলিশ মিডিয়ামে। ইংলিশ মিডিয়াম, যে আমার আমার ছেলে মানে ছোটবেলা থেকে একটু তুখোর মাইন্ডেড, বোঝা যায় না, তিন চার বছর পর্যন্ত তো বাবা মার কাছেই থাকে, বাবা মা বুঝতে পারে যে এ কোন মাইন্ডের ছেলে হবে, একে কোথায় দিলে ভালো হবে। কিন্তু মাদ্রাসায় কখনো মেধাবী ছাত্রদেরকে দিতে চায় না। কেন চায় না এটা আমার বোধগম্য নয়। তাদের কাছে মনে হয় ক্যারিয়ারই সবকিছু, তাদের কাছে মনে হয় টাকা কামানোটাই সবকিছু, মাদ্রাসা স্টুডেন্টরা টাকা কামাতে পারবে না, হাবিজাবি অনেক চিন্তা ভাবনা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের জন্য রিজিক নির্ধারিত করে রেখেছেন, তুমি মাদ্রাসায় পড়ো, তুমি ইংলিশ মিডিয়ামে পড়ো, আর যেখানেই পড়ো, আমাদের রিজিক নির্ধারিত। এটা কোনো পিতামাতা জানে কিনা আমি জানি না, তারপরও কিরকম তারা যেন টেনশন থাকে। মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টির স্রষ্টা যিনি, তার কোনো টেনশন নাই, তার কাজগুলো করতে। আর আমার পিতামাতা টেনশন হয়ে যায় মাদ্রাসায় পড়ালে কি হবে না হবে। তো যখনই কোনো পিতামাতা ছেলেদেরকে দেখে যে এই মেধাবী, তখনই তাকে ইংলিশ মিডিয়াম অথবা এই যে বাংলা মিডিয়ামগুলোতে ভর্তি করে দেয়, যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, টার্গেট রাখে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। বাট কখনো এইটা টার্গেট রাখে না যে এই আমার সন্তান আমার সন্তান বড় হয়ে ইসলামের খেদমত করবে, আমার সন্তান বড় হয়ে একজন ভালো আলেম হবে, এই টাইপের কখনো চিন্তা ভাবনা করেছে কি? আপনারা কি করেছেন কখনো? ম্যাক্সিমাম চিন্তা ভাবনা কিন্তু কেউ করে নাই যে আমার সন্তান সমাজকে সংস্কার করবে, এই অশ্লীলতায় ভরা সমাজকে আমার সন্তান শুদ্ধ করবে, এরকম কখনো কোনো পিতামাতা চিন্তা করেছে কি? করে নাই। যদি চিন্তা করতো তাদেরকে প্রপার নৈতিক শিক্ষা দিত। এসব হাতে খড়ি লেখা, হ্যাঁ, হাবিজাবি সিলেবাস দিয়ে কখনো ব্রেন ধোলাই করে লাভ নেই। যতটুকু দরকার ততটুকু আপনার বাহিরের জ্ঞান দেন, বাট নৈতিক শিক্ষা, কোরআনকে জানা, হাদিসকে জানা, এই ফিকহ বিষয় সম্বন্ধে জানা, এই টাইপের আলেম কয়জন হয়েছে? এই টাইপের আলেম করার কখনো চিন্তাই আসে নাই কোনো পিতামাতার ভিতরে। আমি যারা দেখছেন তাদেরকে বলবো একটা কথায়, যে আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিন, আপনি আপনার সন্তানকে একজন ভালো আলেম করে গড়ে তুলুন, নিয়ত করুন যে আমার সন্তান ইসলামের কান্ডারি হবে, আমার সন্তান ইসলামের কান্ডারি হবে, ইসলামের এই যে ভঙ্গুর দশা, হ্যাঁ, এই এই দশাটাকে আমার সন্তান এটাকে ফিল করবে, এটাতে সাহায্য করবে, এটাতে আরো অনেক বড় দিকে নিয়ে যাবে। প্রত্যেক পিতামাতার এই উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টির জন্য। সন্তান দেওয়ার মালিককে সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাই না? তিনি চেয়েছেন বিধায় আপনাকে এটা দিয়েছেন, এই নিয়ামত দিয়েছেন, এই রহমত দিয়েছেন। সেটাকে আপনি আপনার জন্য ইউজ করতেছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো, বানাইলেন, বানায় বিদেশ পাঠাই দিলেন, হ্যাঁ আপনার ছেলে সেটেল হয়ে গেল, বড় ডাক্তার হয়ে গেল, বাংলাদেশে তার কোনো আর চাকরি নিচ্ছে না, মানে বাংলাদেশ তার ভালো লাগতেছে না, সে বিদেশ চলে গেল, ঠিক আছে। শেষমেশ কি হবে? আমরা দেখছি কয়দিন আগে রিয়াজের শ্বশুর, হ্যাঁ কি করলো সে? ছেলে বিদেশ, মেয়ে শ্বশুর বাড়ি, সে একাই থাকে একটা ঘরে, তার স্ত্রীও তার সাথে থাকে না। ডিপ্রেশন, ডিপ্রেশনের পর পর কি করলো সে? সুইসাইড করলো।
তো আমাদের যদি তার ভিতরে তার সন্তানকে সে নৈতিক শিক্ষা দিয়ে গড়ে তুলতো, তার সন্তানকে সে যদি ইসলামের অনুশাসন অনুযায়ী গড়ে তুলতো, ইসলাম অনুশাসন মানে কি? পিতামাতার খেদমত করতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বারে উঠছিলেন, উঠার প্রত্যেকটা উঠা ধাপে ধাপে তিনি আমিন আমিন বললেন, ঠিক আছে? এখন আমিন আমিন বলে এখন সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন প্রত্যেকটা ধাপে ধাপে আমিন আমিন বললেন, আগে কেন বললেন না? তার ভিতরে একটা ছিল যে জিবরিল আমার কাছে একটা ওহী নিয়ে আসছে যে বৃদ্ধ অবস্থায় তার পিতামাতাকে পেল, কিন্তু তার খেদমত করতে পারলো না, পিতামাতার সঠিক যত্ন নিতে পারলো না, অবহেলা করলো, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল, পিতামাতাকে একা রেখে ফেলে চলে গেল, সে যেন ধ্বংস হয়। এই জন্য আমি বলেছি আমিন। বলে না, আউযুবিল্লাহ। একটা মুসলিম প্রকৃত ইমানদার যাকে প্রপার নৈতিক শিক্ষা দিয়ে তার পিতামাতা গড়ে তোলে, সে কখনো কি এই হাদিস শোনার পরে তার পিতামাতার অবহেলা করতে পারবে? কখনো কি পারবে? কখনোই পারতো না। তাহলে যারা এখনো শুনছেন, আপনার সন্তানকে নৈতিক শিক্ষা দিন। যারা জেনারেল লাইনে আছে, দিয়ে ফেলেছেন অলরেডি, সেখান থেকে সেখানেই তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন। মাদ্রাসার মক্তবে পাঠান। জেনারেল অনেক স্টুডেন্টদেরকে মাদ্রাসায় পড়ানোর সুযোগ আছে, পার্ট টাইম মাদ্রাসায় যে শিখবে তারা।